Thrice x minus one by thrice x is equal to two হলে thrice x minus one by twice x এর মান কত? এখানে আমরা দেখতে পাচ্ছি যে ওয়ানের নিচে থ্রাইজ এক্স আছে এবং এখানে ওয়ানের নিচে ট্রাইজ এক্স আছে। এখন আমাদের প্রথম কাজ হচ্ছে এটিকে আমাদের লসাগুতে কনভার্ট করা। Thrice x minus one by thrice x is equal to two. এখানে আমাদের লসাগু হচ্ছে থ্রাইজ এক্স, তাই তাই থ্রিকে দুই দ্বারা গুণ করলে হয় six x square minus one is equal to two, six x square minus one আর থ্রিকে দুই দ্বারা গুণ করলে আসে সিক্স এক্স। এখন আমাদের এখানে ওয়ানের নিচে ছিল ট্রাইজ এক্স, তাই এই সমীকরণকে আমাদের ট্রাইজ এক্স দ্বারা ভাগ করতে হবে। তাই six x square divided by twice x minus one divided by twice x is equal to six x divided by twice x. That means thrice x minus one divided by twice x is equal to three. তাহলে আমাদের অ্যান্সার আসে থ্রি। তাহলে আমাদের ঘ নাম্বার অ্যান্সারটা হবে।